নমস্কার সিংহ রাশির বন্ধুরা, আজকের ভিডিও আলোচনার বিষয় হচ্ছে সিংহ রাশি এপ্রিল দুই হাজার পঁচিশ সালে শুভ অশুভ কি ঘটবে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এপ্রিল মাসে সিংহ রাশির সাংসারিক বিবাদ অনেক দূর যেতে পারে। সাংসারিক ঝামেলা এতটাই বেড়ে যাবে যে এর কারণে বিবাদ সৃষ্টি হবে এবং অনেক ঝামেলা সৃষ্টি হবে। উদ্দেশ্য পূরণের উপযুক্ত সময়। আপনারা যদি কোনো উদ্দেশ্য ঠিক করে রেখেছিলেন সে উদ্দেশ্য এপ্রিল মাসে পূরণ হবে। সিংহ রাশির জাতক জাতিকাদের ঝামেলা থেকে দূরে থাকতে হবে এই এপ্রিল মাসে। ঝামেলায় জড়ানো উচিত নয়। অপরের উপকার করতে গিয়ে বদনাম হতে পারে আপনাদের, তাই এপ্রিল মাসে অপরের উপকার করা উচিত নয়। সুবক্তা হিসেবে বন্ধু মহলে সুনাম পাবেন। সন্তানের খারাপ মনোভাবের জন্য সংসারে অশান্তি। যাদের সন্তান আছে সিংহ রাশির জাতক জাতিকাদের, তাদের সন্তানের খারাপ কিছু মনোভাব থাকবে, এর কারণে সংসারে অশান্তি সৃষ্টি হবে। কাউকে কিছু দান করে আনন্দ পাবেন এই এপ্রিল মাসে। উচ্চশিক্ষার সুযোগ মিলতে পারে আপনাদের, যারা উচ্চশিক্ষার সাথে যুক্ত আছেন। সিংহ রাশির জাতক জাতিকাদের নতুন প্রেমের ইঙ্গিত এই এপ্রিল মাসে পাবেন আপনারা। যারা প্রেমের সম্পর্কে এতদিন জড়িয়েছিলেন বা জড়াতে চাইছিলেন, তাদের আরও ভালো প্রেম এইখানে আকর্ষণ বোধ করবে। আপনারা নতুন প্রেমে জড়াতে পারবেন। গুরুজনের শরীর নিয়ে চিন্তা হতে পারে এপ্রিল মাসে। বাড়িতে যদি কোনো গুরুজন থাকে তাহলে তারা অসুস্থ হতে পারে, তাদের শরীর নিয়ে চিন্তা বাড়তে পারে। স্ত্রীর জন্য কোনো বিপদ থেকে উদ্ধার লাভ। আপনারা স্ত্রীর কারণে আপদ বিপদ থেকে উদ্ধার পেতে পারেন এপ্রিল মাসে। মাসের শেষের দিকে পনেরো তারিখের পরে ব্যবসার প্রতি একটু নজর দিন। কোনো বন্ধুর বিপদের পাশে দাঁড়াতে পারেন এই এপ্রিল মাসে আপনারা। সম্পদ সংক্রান্ত বিষয়ে এপ্রিল মাস সিংহ রাশির জাতক জাতিকাদের যারা শেয়ার বাজারে যুক্ত আছেন তাদের অর্থ নিয়ে একটু চিন্তার থাকতে পারে। বুঝে শুনে বিনিয়োগ করলে ভালো উপার্জন করতে পারবেন এই শেয়ার বাজার থেকে। এখন দেখে নেওয়া যাক সিংহ রাশির জাতক জাতিকাদের পরিবার সংক্রান্ত বিষয়। পরিবারের সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে এই এপ্রিল মাসে। যেসব সিংহ রাশির জাতক জাতিকারা পরিবারের সাথে যুক্ত আছেন তাদের সকলের সাথে সুসম্পর্ক থাকবে। সিংহ রাশির জাতক জাতিকাদের সম্পর্ক সংক্রান্ত বিষয়, যারা প্রেমের সম্পর্কে যুক্ত আছেন তাদের এপ্রিল মাসের প্রথম দিকে বাইরের সম্পর্ক নিয়ে জটিলতা বাড়তে পারে। আপনাদের প্রেমের সম্পর্কে জটিল কিছু সমস্যা সৃষ্টি হতে পারে সিংহ রাশির জাতক জাতিকাদের। সিংহ রাশির পেশা সংক্রান্ত বিষয় এপ্রিল মাস জীবিকা নিয়ে মাসের প্রথম দিকে চিন্তা বাড়তে পারে।
মাসের প্রথম পনেরো দিন চিন্তায় থাকলেও সিংহ রাশির জাতক জাতিকেরা এপ্রিল মাসের শেষের পনেরো দিন শান্তি ফিরে পাবেন এই পেশা সংক্রান্ত বিষয়ে। সিংহ রাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা হবে আটষট্টি। আটষট্টি সংখ্যাকে ব্যবহার করতে পারলে আপনারা ভালো ফলাফল লাভ করতে পারবেন। শুভ দিক হবে দক্ষিণ। সিংহ রাশির জাতক জাতিকারা দক্ষিণ দিকে যাত্রা করলে বেশি শুভ ফল লাভ করতে পারবেন আপনারা। আপনাদের যাত্রা অনেক ভালো যাবে। শুভ রত্ন হবে চুন্নি। আপনারা চুন্নি পাথর পরিধান করলে ভালো ফলাফল লাভ করতে পারবেন। শুভ রং হবে কমলা। সিংহ রাশির জাতক জাতিকারা যদি কমলা রঙের বস্ত্র পরিধান করে তাহলে বেশি শুভ ফল পাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।